তাদের এগেনস্টে যথাযথ ব্যবস্থা হতো, আজকে কিন্তু এই দিন আসতো না। একবার, দুবার, তিনবার করতে করতে এত সাহস বেড়ে গেছে, ঠিক আছে। আজকে কিন্তু ওই মহিষাসুরও কিন্তু একদিন বধ হয়েছিল, যখন বধ হয়েছিল ভয়ঙ্করভাবে বধ হয়েছিল, ঠিক আছে, কংসও বধ হয়েছিল। আমরা এই কংস, মহিষাসুর যত আমাদের এই এই ধরনের মানে আমাদের চরিত্র রয়েছে পুরাণের, সেই বধের জন্য আমরা আজকে অপেক্ষা করছি।
মানে হওয়ার সম্ভাবনা।
আমি বলে দিচ্ছি, এই কেসের ক্ষেত্রে উনি সব থেকে বড় কথা এভিডেন্স ক্রিয়েট করতে হয়, মানে একটা চেন অফ এভিডেন্স বানাতে হয়, সেটাই কিন্তু আইনের মানে ইনভেস্টিগেশনটা করা হয়, সেটাকে this is art, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে সুবিধাটা কি হয়েছে, উনি নিজেই এভিডেন্স মানে উনি নিজেই সিজার করে নিয়ে এসেছেন, ইডি থেকে কেড়ে নিয়ে এসেছেন, স্ন্যাচিং বলুন, চুরি বলুন, সরকারি কাজে বাধা দেওয়া বলুন, এভিডেন্স ট্যাম্পারিং বলুন, সবকিছু উনি ওখানেই করে এসেছেন। ওদের ভয় প্রদর্শন করা বলুন, সবকিছু করে এসেছে। করে আবার উনি বীর দর্পে দাঁড়িয়ে বলেছেন যে আমি মানে এগুলো সব করে এসেছি, আমার কাছে এই এই ইলেকট্রনিক এভিডেন্স রয়েছে, এই এইগুলো আমি নিয়ে, মানে উনি নিজের মতো আবার তথ্য সাজিয়েছেন। ইনভেস্টিগেশন চলার সময় যদি কোনো সংস্থা যারা এইটা ইনভেস্টিগেশন করতে পারে, যারা যদি কোর্টের অর্ডার নির্দেশ নিয়ে আসে, কারো ক্ষমতা নেই ওর মধ্যে ইন্টারভেন করা। যদি করতে হয় হায়ার কোর্টে গিয়ে অ্যাপিল করে সেটাকে বন্ধ করতে হতো। সেটা না করে উনি নিজেই, মানে আমার মনে হয় হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট উনি নিজেই নিজেকে ভাবেন, ঠিক আছে, বা রাষ্ট্রপতিও ভাবতে পারেন যার নামে আইনের প্রতিবিধান হয়, উনি সেই কাজটাই করেছেন। করে আবার উনি সেটা কিন্তু ফলাও করে প্রেস ব্রিফ করে মানে সমগ্র বিশ্বের কাছে উনি জানিয়ে দিয়েছেন যে আমি এই কাজটা করেছি। মানে উনি খুব বীরত্বের কাজ করেছেন। অনেক বড় বড় রাজনীতিবিদের এগেনস্টে বিভিন্ন রকমের অভিযোগ এসেছে এবং তাদের এগেনস্টে যেটা ইনভেস্টিগেটিং এজেন্সিগুলো বিভিন্ন সময় ব্যবস্থা নিয়েছে, তারা পরবর্তীকালে কোর্টে গিয়ে হয়তো সুরাহার জন্য গেছেন। কিন্তু এই ধরনের মানে সংবিধানকে চ্যালেঞ্জ করে সাংবিধানিক পদে যিনি বসে আছেন, এরকম কাজ কেউ করেনি আজ পর্যন্ত। আমার মনে হয় ব্রিটিশ পিরিয়ডেও যারা বিপ্লবী ছিলেন তারাও করতেন না। তো অতি বিপ্লবী পন্থা করতে গিয়ে এখন তো স্বাধীন ভারতবর্ষ, তো স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে যেটা করেছেন, আমার মনে হয় হাইকোর্ট থেকে কালকে একটা জবাব পেয়েছেন। হাইকোর্টে যতটুকু পরিধি ছিল তার মধ্যে হাইকোর্ট তার মতো রায় দিয়েছে, মামলাটাকে খারিজ করে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। আমার মনে হয় রাজ্য সরকারের জন্য খুব, এবং মানে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ অফিসার যারা তার অধীনে রয়েছেন তাদের জন্য একটা খুব সুন্দর অর্ডার আসতে চলেছে। মানে তাদের মানে একটা অল টাইম একটা এমন কিছু হবে যেটা মনে হয় তাদের মানে আর যাতে ভবিষ্যতে কেউ এটা না করতে পারেন এবং ভারতবর্ষের আইন বা সংবিধানকে চ্যালেঞ্জ না করতে পারেন বা হাতে কোনো রকমভাবে আইন তুলে না নিতে পারেন, এটার জন্য আমার মনে হয় যে অনারেবল সুপ্রিম কোর্ট যথেষ্ট তার প্রতি সজাগ থাকবেন এবং নাহলে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সাংবিধানিক কাঠামো দুটোই ভেঙে পড়বে। যারা শাসক রয়েছে বা শোষক রয়েছে তারা কিন্তু সংবিধানকে ইন্টারপ্রেট করতে জানেন না, তাদের আইন কি কি অধিকার দিয়েছে সেটা জানেন না। তারা ওই গোয়াজু লাইকের মতো, বা তারা ভাবে যেটা করবে মানে যাকে ধরে মানে যেখানে খুশি ঢুকে যাবে, সুপ্রিম কোর্ট কোনো অর্ডার দিলে মানবে না, হাইকোর্ট কোনো অর্ডার দিলে মানবে না, লোয়ার কোর্ট কোনো অর্ডার দিলে মানবে না, ইনভেস্টিগেটিং এজেন্সি কেন্দ্রীয় সংস্থাদের যে যে আইনের প্রতিবিধান রয়েছে সেগুলো মানবে না।
তাহলে আপনি একটা জিনিস ভাবুন যে তারা যদি কোনো আইন না মানে তাহলে তো তারা যা খুশি করবে। আর এই ধরনের যাদের যে অফিসারদের নাম বলছেন বা যে পুলিশ কর্মচারী বা বিভিন্ন প্রশাসনিক কর্তাও রয়েছেন, তারা এটা দীর্ঘদিন ধরে অভ্যস্ত। তাদের ওই সেই ট্রেনটা চলছে মোটামুটি দু হাজার তেরো থেকে চালু হয়েছে, দু হাজার চোদ্দো থেকে এই সারদার মামলা থেকে চালু হয়েছে। মানে তার আগে বিভিন্ন আপনার যে ওই ধর্ষণের মামলাগুলো হয়েছিল সেখানেও সাজানো হয়েছে। এখানে কিন্তু কেস কেসের মেরিট হিসাবে কেস হয় না, যে প্রকৃত দোষী তাকে আইনের চোখে দোষী প্রমাণ করার জন্য কোনো কিছু করা হয় না, করা হয় কাকে ওই কেসের ট্যাগ করা হবে সেটা আগে থেকে ঠিক করা থাকে, সেই অনুযায়ী কিন্তু মামলাটাকে তৈরি করা হয়। এবং কেন্দ্রীয় সংস্থার যে যে মানে তাদের আইনগত যে প্রতিবিধান আছে সেটাকে পালন করতে দেওয়া হয় না।